সকাল হোক বা বিকেল, মিষ্টি কিছু খাওয়ার যদি ক্রেভিংস হয় তাহলে আমি এই রেসিপিটি তৈরি করে থাকি। হ্যালো বন্ধুরা, this is Bhabna from Food Story by Sakib and Bhabna. কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি রেসিপি। রেসিপিটি তৈরি করতে সবার আগে আমাদের যা লাগবে তা হচ্ছে ডিম। হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে সুজির পিঠা বানাবো এবং সুজির পিঠাটা আমরা ডিম দিয়ে বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি, আর লাগবে হচ্ছে পরিমাণ মতো চিনি। বাস হয়ে গেল। এই তিনটি উপকরণেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন সুজির পিঠা। খুব অল্প উপকরণেই খুব অল্প সময়ে এই পিঠা তৈরি করা যায়। তাই হঠাৎ করে গেস্ট চলে আসলে বা মিষ্টি কিছু খাওয়ার যদি ক্রেভিংস হয় তাহলে আমার মতো এই পিঠাটি আপনারাও বানাতে পারবেন। চলুন শুরু করে দেই। প্রথমে একটি মিক্সিং বোলে আমি একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুজির পরিমাণের উপর ডিম দিবেন। সুজির পরিমাণ যদি বেশি হয় তাহলে ডিমের পরিমাণ এবং চিনির পরিমাণটা সেক্ষেত্রে বেশি হবে। আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। অনেকে অনেক বেশি চিনি পছন্দ করেন, আবার অনেকে দেখা যায় যে মিষ্টিটা একটুখানি অ্যাভয়েড করেন, তাই আপনারা পরিমাণ মতো চিনিটা দিয়ে দিবেন। এখন ডিম আর চিনিকে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে যাতে চিনির কোনো দানা না থাকে। তাই আপনারাও একটু সময় নিয়ে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এ পর্যায়ে আমি ডিমের যে র ফ্লেভারটা আছে সেটা যাতে না হয়, ওই স্মেলটা যাতে না হয়, সেজন্য আমি এখানে একটুখানি ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আবার সব কিছু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। ভ্যানিলা এসেন্সের কারণে আমার যে পিঠাটা তার মধ্যে একটা অন্যরকম একটা স্মেল হবে এবং সেটা খেতেও কিন্তু খুব মজা হয়। আর ডিমের যে র ফ্লেভারটা আছে সেটা থেকেও আমরা মুক্তি পেয়ে যাব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আমাদের মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে সুজি। এখন আমি সুজিগুলো একসাথে দিচ্ছি না, আলতো হাতে একটু করে নেড়ে নিব আর দেখব যে কতটুকু সুজি আমার লাগবে। সবটুকু সুজি একসাথে দিয়ে দিলে এখানে ড্রাই হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমি এখানে কোনো পানি অ্যাড করব না, তাই আমার ডিম এবং চিনির যে মিশ্রণটা, ওই কনসিস্টেন্সি যতটুকু সুজি দরকার ততটুকু সুজি আমি এখানে ব্যবহার করব। এখন হাত দিয়ে সব কিছু সুন্দরভাবে একটু মিশিয়ে নিব। আমার এখানে আর সুজি লাগবে না, তাই হচ্ছে আমি সুন্দর করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর এই তো আমার সুজির যে মিশ্রণটা তা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব পিঠাগুলো বানাতে। গ্যাস অন করে আমি এখানে একটা ফ্রাই প্যান দিয়ে নিব। আর এখন পরিমাণ মতো তেল দিয়ে নিব। সুজির পিঠাটা একটু বেশি পরিমাণ তেলে ভাজতে হবে, সেজন্য আপনারা বুঝে তেলটা ইউজ করবেন। আমি এখানে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি।
আমার এখানে আরেকটু তেল লাগতো, সেজন্য আমি আরেকটু অ্যাড করে নিয়েছি। আর এখন আমি পিঠাগুলো হচ্ছে সুন্দর করে তেলে ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো আপনারা যে কোনো শেপেই করতে পারেন, আপনারা যদি গোল গোল করে করতে চান সেটাও করতে পারেন। আমি একটু একটু চ্যাপটা করেই সুন্দর করে করার চেষ্টা করেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে হচ্ছে পিঠাগুলো তেলে ভেজে নেবেন। আমি এক এক করে সবগুলো পিঠে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এখন একটু ফ্রাই প্যানের হাতলটা ধরে হচ্ছে একটু নেড়ে দিচ্ছি, কারণ পিঠাগুলো এখনও হচ্ছে ওরকম হয়নি, সেজন্য একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। পিঠাগুলো যখন একটা সাইডে একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন হচ্ছে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। একটু উল্টে পাল্টে দোনো সাইডটা উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন করে হচ্ছে আমরা পিঠাগুলো ভেজে নেব। সুজি দিয়ে আসলে আমরা অনেক কিছু রান্নাবান্না করতে পারি, আমরা বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম করতে পারি। তো গতানুগতিকভাবে আমরা দেখা যায় যে সুজিটাকে হালুয়া হিসেবেই বেশি খেয়ে থাকি, তো এরকম পিঠা হিসেবে খুব কমই আসলে আমরা অভ্যস্ত। তাই আমি বলবো যে আপনাদের বাসায়ও যদি সুজি আনেন, সুজি থাকে, তাহলে অবশ্যই ডিম আর সুজির এই পিঠাটা একবার হলেও ট্রাই করবেন। পিঠাটি আসলেই খেতে কিন্তু খুবই মজা। আর এই তো বলতে বলতে আমার কিন্তু পিঠাগুলো অলমোস্ট হয়ে গিয়েছে। আমি দুই সাইডই হচ্ছে একটু লাইট ব্রাউন কালার করে হচ্ছে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে পিঠাগুলো তুলে নিচ্ছি। একটা টিস্যু পেপারে হচ্ছে পিঠাগুলো তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা যে তেল রয়েছে তা যাতে অ্যাবজর্ব হয়ে যায়। তাই এই তো আমার পিঠাগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে পিঠাগুলো। আর এখন পিঠাগুলো সার্ভ করার পালা। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর অবশ্যই আমাদের যে চ্যানেলটি রয়েছে food story by Sakib and Bhabna, এই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আপনাদের মতামত আমাদের একান্তই প্রয়োজন, তাই সবসময় আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাবার নষ্ট করবেন না, বাসার খাবার খাবেন। আল্লাহ হাফেজ।